যেহেতু বৃহস্পতিবার সেই জন্য কিন্তু আজকে সকালে একদমই রুটির ঝামেলাতে যাইনি। যেহেতু বৃহস্পতিবারটা আমার অনেকটা দেরি হয়ে যায় সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করতে করতে। আর দেখো তোমাদের সাথে আগে আমি কিন্তু পোস্ট করেছিলাম যে আমি ছোট্ট ছোট্ট ধনেপাতা গাছ লাগিয়েছি, আর সেই গাছগুলো কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোল চাপিয়ে দিয়ে চলে এসেছি। এখানে অনেক ধনেপাতা গাছ হয়েছিল, একে একে তুলতে তুলতে প্রায় কমে এসেছে। আর বাড়ির টাটকা টাটকা সবজি এরকম নিজে হাতে লাগালে তুলতে যে এত ভালো লাগে, তার জন্য কিন্তু তোমাদের সাথে ভিডিও ক্লিপটা দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ধনেপাতা গাছগুলো একটু একটু ফুল এসছে। আসলে কি বলতো, গাছগুলো না এতটা ছাওয়া পড়ে গেছে গাছের নিচে লাগানো যে ঠিকঠাক আমি যত্নই করতে পারিনি, জলও দিতে পারিনি, এই জন্য কিন্তু গাছের পাতাগুলো খুব একটা বড় হয়নি আর কি। যাই হোক, বাড়িতে যাই লাগাই না কেন, যেটাই যেরকমই হোক সেই সবজি তুলতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি কিন্তু আজকে করেছিলাম মাছের ঝাল, এই জন্য কিন্তু ওই ধনেপাতা তুলতে গেছিলাম। এদিকে সবজি বসিয়ে মানে এই পাশে বসিয়েছিলাম মাছের ঝোল, আর ওইদিকে আর একটা কড়াইতে বসিয়েছি মাছের ঝাল। তার জন্য কিন্তু এর ভেতরে আমি কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে, টমেটো আর এই ধনেপাতা দিয়ে সুন্দর করে একটা গ্রেভি মতো করে তারপরে ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে বানিয়েছিলাম মাছের ঝাল। আর নামানোর আগে সামান্য দু এক দানা চিনি দিয়েছিলাম। তোমরা যারা চিনি খাও কমেন্টে জানিও তো। আমি না এখন অনেকটা চিনি অ্যাভয়েড করার চেষ্টাই করছি আর কি, কেননা ইদানিং ভীষণ মোটা হয়ে যাচ্ছি। আর সবাই বলছে যে তরকারিতে খুব একটা বেশি চিনি খাওয়া ঠিক না, এই জন্য কিন্তু খুব একটা চিনি খাচ্ছি না। তো দুই একটা তরকারিতে কিছু কিছু তরকারি আছে না যে একটু চিনি না দিলে খেতে ভালোও লাগে না। তা আগে না এমনই ছিলাম যে কোনো কিছু রান্না করতে গেলে তার মধ্যে চিনি আমাকে দিতেই হবে, চিনি ছাড়া আমি তরকারি খেতেই পারি না। কিন্তু ইদানিং অনেকটা কমিয়ে নিয়ে এসেছি সেই অভ্যাসটা আস্তে আস্তে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের সব।